এডমিশনের সময় আমার বাবা ২৫,০০০ টাকা মানে ইয়ে ওই যে সমিতি থেকে তুলে আমার হাতে দেয়। গুচ্ছের আগের দিনও আপনি ওই ৩০ মিনিটে যে ভিডিওটা দিছিলেন, তো ওইটা আমি দেখে ঘুমাই গেছি, ঘুমাই গিয়ে গিয়ে পরীক্ষা দিয়েছি যেন আমি ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়তে পারি, এই আমার গবেষণা যেন চালাই দিতে পারি, এটার জন্য আমি গেছি। তো ভাইয়া মানে আমি এমন একটা কলেজ থেকে পড়েছি লাস্ট ১৩ বছরে মানে সায়েন্স থেকে মানে একজনও পাবলিকে চান্স পায় নাই। জি, আমার এইচএসসি ব্যাচ ২০২৪। গ্রাম হইতেছে চন্নগর, মানে মাদারগঞ্জ উপজেলা এবং জেলা জামালপুর।
একটু তোমার পজিশনটা বলো যে কোথায় চান্স পাইছো।
জিএসটি থেকে, জিএসটি তে ১৬৫১তম, আর চট্টগ্রামে আছে ২০০৬।
১৬৫১, তার মানে অনেক ভালো পজিশন।
এসএসসি দেওয়ার পরে মানে আমার ভাইয়া বলেছিল যে মানে তুই আর্টস নিয়ে পড় বা পলিটেকনিকে যা। তো আমার একটা ইচ্ছা ছিল যে আমি সায়েন্স নিয়ে কিছু একটা করব। তো আমি এখানে সায়েন্স নিয়ে কষ্ট করে তারপরে মানে পড়াশোনা চালাই যাই দৈনিক, মানে আমার খুব কষ্ট হয়েছে এখান থেকে উঠে আসতে।
তোমার কলেজের নামটা একটু বলো, তোমার কলেজ যেহেতু একদম তোমার কলেজের নামটা বলো।
তারপরে মাদারগঞ্জ HZ gov college.
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। হ্যাঁ।
তারপরে মানে এখান থেকে আমার ভাই বললো যে যদি তুই কষ্ট করস তাহলে আমার ফ্যামিলি মানে একটু সুখে থাকতে পারবে, আর আমি যদি মানে একটু বাইরে গিয়ে পড়াশোনা করি তো পুরো ফ্যামিলির এটা সহ্য করতে হবে। তো আমি মানিনি যে আমি একটু কষ্ট করি, তারপরে কষ্ট করলাম, তারপরে
মানে তোমার আসলে বাইরে পড়ার, থাইকা পড়ার মতো অবস্থা ছিল না।
জি না, তারপর অবশেষে মানে এডমিশনের সময় আমার বাবা ২৫,০০০ টাকা মানে ইয়ে ওই যে সমিতি থেকে তুলে আমার হাতে দেয়। তো আমি যখন এডমিশনে যাই, যাওয়ার পরে জাহাঙ্গীরনগর পরীক্ষা দিলাম, তো ওইটা আসলো ১২০০ র্যাঙ্কের মতো, মানে শিফট ওয়াইজ। তো ঢাকা বিশ্ববিদ্যালয় দিলাম, ওইটাও মনে করেন যে হইলো না আর কি। তারপরে আমি দেখলাম যে আমাদের মতো লাস্টের মানে লেভেলের পোলাপানদের নিয়ে কে কাজ করে, মানে আমার আপনার সাথে দেখা হয় মানে লাস্টের দিকে গিয়ে, মানে একদম মানে ঢাকা বিশ্ববিদ্যালয় পরীক্ষা দেওয়ার পর আমি খোঁজ করতে থাকি মানে আমাদের মতো মানে ব্যাগের পোলাপান নিয়ে কে মানে কাজ করে। তারপর আমি আপনারে খুঁজে পাই, মানে আপনার ভিডিও গুলো দেখি, দেখতে দেখতে মানে আমার খুব ইঞ্জিনিয়ারিং করার ইচ্ছা। আমি এই জেড কলেজ থেকেই মানে প্রত্যন্ত অঞ্চলে এই কলেজ থেকে আমি বিজ্ঞান অলিম্পিয়াডে অংশগ্রহণ করি, জেলাতে ফার্স্ট করি, ন্যাশনাল পর্যন্ত চান্স পাই, মানে এখান থেকেই ইনশাল্লাহ। তারপরে আরো মানে ওখানে ন্যাশনাল চান্স পাই। তো আমার ইঞ্জিনিয়ারিং পড়ার খুব ইচ্ছা ছিল, সবগুলো এক্সাম আমার হলো না। তো আমার এসএসসি তে ম্যাথে একটু A+ কাটা ছিল, তো আমি আর ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নেওয়ার সাহস পাইনি। কিন্তু আমার ইচ্ছা ছিল যে গুচ্ছের ওই যে ইঞ্জিনিয়ারিং লেভেলের যে মানে প্রযুক্তি বিষয়ক বিশ্ববিদ্যালয় আছে এগুলো একটু ভালো লেভেলে একটা পজিশন করা, যেন আমার গবেষণা আমি চালিয়ে দিতে পারি। তারপরে আলহামদুলিল্লাহ এখন আসছে। আমি বললাম না যে আমি মানে লাস্টের দিকে আপনার খোঁজ পাই, আমি আর কি গুচ্ছের আগের দিনও আপনি ওই ৩০ মিনিটে যে ভিডিওটা দিছিলেন, তো ওইটা আমি দেখে ঘুমাই গেছি, ঘুমাই গিয়ে গিয়ে পরীক্ষা দিয়েছি যেন আমি ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়তে পারি, এই আমার গবেষণা যেন চালাই দিতে পারি, এটার জন্য আমি গেছি।
তোমার ভালো সাবজেক্ট আসবে ইনশাল্লাহ। এই যে স্ট্রাগল গুলো দেখো, যে অনলাইন এডুকেশন, যে এটাই কিন্তু সুবিধা, যে ধরো ওই ছেলেটা চাইলে ঢাকায় এসে একটা ম্যাচ নিয়ে কিন্তু থাকতে পারতো না। যে ঢাকায় এসে যদি একটা ম্যাচ নিয়ে তুমি নর্মালি সার্ভাইভ করতে গেলেও মাসে ৫-৬ হাজার টাকা, ৭,০০০ টাকা চলে যাবে। তো এইটা কিন্তু অনেক ফ্যামিলি বেয়ার করতে পারে না। অনলাইন এডুকেশনের সুবিধাটাই এই জায়গায়, যে এই যে ছেলেটা বললো যে প্রত্যন্ত অঞ্চলের এমন কলেজ থেকে চান্স পাইছে যেখানে ১৩ বছর কোনো পাবলিকিয়ান নাই আসলে। তো তুমি এটা ফিল করতে পারবে না, তুমি যারা হচ্ছে শহরের একদম নামি দামি কলেজগুলোতে পড়ছো, এই জিনিসটা আসলে গ্রামের একটা ছেলেই কেবলমাত্র ফেস করে বা ফিল করতে পারে, যে আর্থিক ফিনান্সিয়াল, যে ওর বাবা ২৫,০০০ টাকা লোন করে দিছে। তো যেই জিনিসগুলো আসলে এটা তুমি ধরে রাখো, নিজের মধ্যে ধারণ করো, যে কখনো ডিসঅনেস্ট হয়েও না, দেখবা যে বরকত ইনশাআল্লাহ হচ্ছে বারাকা পাবা। ঠিক আছে, thank you সিয়াম, অনেক বড় হোক ভাই জীবনে, অনেক দোয়া থাকলো সবার পক্ষ থেকে।